উইকলি চ্যালেঞ্জ আগে ফিল আপ করবেন না স্টার চ্যালেঞ্জ আগে ফিল আপ করবেন? অনেকে এরকম মনে হয়, উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করলে কতটা সুবিধা হয় আপনার পেজের জন্য এবং স্টার চ্যালেঞ্জ কতটা ফিল আপ করলে আপনার পেজের জন্য সুবিধা হবে, আমি সেই ব্যাপারে আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে আমার আলোচনা শুনবেন। আমি পুরো ভিডিওর সঙ্গে আছি, আশা করি আপনারা থাকবেন এবং পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন, আমি আর কথা বাড়াবো না, মূল কথায় যাই। 1 নম্বর, উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করলে আপনার পেজের কি কি সুবিধা পাবেন বা কি ক্ষতি হবে, অনেকে এরকম ভাবেন। ভাই, যদি আপনার উইকলি যে চ্যালেঞ্জটা যায় ফেসবুক প্রত্যেক সপ্তাহে, এই চ্যালেঞ্জটা যদি আপনি ফিল আপ করতে পারেন খুব শীঘ্রই, তাহলে আপনার পেজের জন্য খুবই ভালো। কারণ ফেসবুক কোম্পানি আপনাকে একটা শর্ত দিয়েছে, এটা ফিল আপ যখনই করতে আসতেছেন পরের, আপনি কিন্তু এই ধাপ ফেসবুকের কোম্পানির এই ধাপটা আপনি ফিল আপ করে ফেলেছেন, তাই আপনাকে আবার সামনে মানে উৎসাহ দেওয়ার জন্য আরও একটা চ্যালেঞ্জ দিবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আপনি সেই চ্যালেঞ্জ অনুযায়ী কাজ করবেন, আপনার পেজটা গ্রো করবে, ফেসবুক আপনাকে অনেক সম্মান দিবে যদি আপনি উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করতে পারেন। আপনার উইকলি চ্যালেঞ্জ ফিল আপের মাধ্যমে আপনার পেজটা খুব শীঘ্রই গ্রো হয় এবং আপনার পেজটাকে ফেসবুকও খুব সাজেস্টে নেয়। তাই আমি বলবো যে আগে প্রথমেই চেষ্টা করবেন আপনারা স্টার চ্যালেঞ্জ ফিল আপ করার আগে চেষ্টা করবেন অবশ্যই আপনার উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করার জন্য। তো চলেন এবার 2 নম্বরে যাই, আপনার স্টার চ্যালেঞ্জ ফিল আপ করলে কী হয় বা স্টার চ্যালেঞ্জ ফিল আপ না করলেও আপনার পেজের কোনো ক্ষতি হবে না, কিন্তু উইকলি চ্যালেঞ্জ আপনাকে ফিল আপ করাই লাগবে। কারণ আপনার পেজটা যদি গ্রো করতে চান তাহলে আপনাকে উইকলি চ্যালেঞ্জ ফিল আপ করা লাগবে। কিন্তু যদি স্টার চ্যালেঞ্জ ফিল আপ না হয় তাহলে আপনার কোনো সমস্যা নাই। আর স্টার চ্যালেঞ্জ ফিল আপ করার জন্য অবশ্যই আপনাকে স্টার যারা দেয় তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, ভালো সম্পর্ক তৈরি করতে হবে, তাদের সাথে চলাফেরা করবেন এবং তাদের ভিডিওতে সবসময় চেষ্টা করবেন ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করার জন্য, তাদের ভিডিওতে গিয়ে বেশি বেশি সম্মান দেওয়ার জন্য, তাদের সবসময় তাদের পাশে থাকবেন, তাদেরকে ভালোবাসা দিবেন, তাহলেই আপনারা কিন্তু স্টার পাবেন এবং আপনার উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ হবেন। অনেকেই ছোটোদের উইকলি চ্যালেঞ্জ ফিল আপ হয় না। আমি সেই ভাইদেরকে বলবো অবশ্যই আপনারা, আমি যেই উপদেশগুলো দিলাম অবশ্যই আপনারা চেষ্টা করবেন তাদের পাশে থাকা। বর্তমান কন্টেন্ট মনিটাইজেশনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প ভিউ, যতই ভিউ হতেছে খুব অল্প ডলার দিতেছে, 1 সেন্ট দেখা যাচ্ছে 20,000 10,000 এরকম ভিউতেই 1 সেন্ট দিতেছে। আর আপনি যখন একটা স্টার পাইতেছেন সেখানে কিন্তু 1 সেন্ট। তাই আমি বলবো অবশ্যই চেষ্টা করবেন স্টার সেন্টারদের পাশে থাকা। আর এমন মরিয়া হয়ে যাবেন না, আপনি এইদিকে খেয়াল রাখবেন আপনার উইকলি চ্যালেঞ্জগুলা ফিল আপ করার জন্য, তাহলে ফেসবুক নিজের থেকে আপনার আইডিটা গ্রো করতে আপনাকে সহযোগিতা করবে এবং আপনার আইডিটা খুব তাড়াতাড়ি গ্রো হবে। তাই বলবো সবসময় উইকলি মানে ওই যে চ্যালেঞ্জ, স্টার চ্যালেঞ্জ এবং উইকলি চ্যালেঞ্জ, স্টার চ্যালেঞ্জ নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি টেনশন করবেন না। অবশ্যই চিন্তা করবেন সবসময় আপনার উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করার জন্য, কারণ আপনার আইডিটা গ্রো খুবই দরকার।